Hello everyone, welcome to another video. তো আজকে আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিও হচ্ছে আপনারা এয়ারটেল সিমে যারা ডাটা সেটিং করতে পারতেছেন না এবং এয়ারটেল সিম ছাড়াও যারা এয়ারটেল, রবি, গ্রামীণ, বাঙালি, teletalk যেগুলো সিম রয়েছে আপনারা সব সিমে একইভাবেই আপনারা ডাটা সেটিং করতে পারবেন বা APN setting করতে পারবেন। জাস্ট খালি আপনাদের সিমের কোম্পানির নামটা একটু চেঞ্জ হবে আর সব কিছু একই থাকবে। তো বর্তমানে নেটওয়ার্কটা অনেক স্লো এবং অনেক স্পিড কমে গিয়েছে। তো আপনারা কীভাবে এটি স্পিড বাড়াবেন এবং কীভাবে data setting করবেন বা ইন্টারনেট সেটিং করবেন সম্পূর্ণ ভিডিওটির মাধ্যমে আজকে আমি আপনাকে দেখিয়ে দিব। ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন।
তো সরাসরি আমি মোবাইল স্ক্রিন চলে আসলাম। আসার পরে এখান থেকে আমার ডাটার যে কানেকশন রয়েছে সেটা আমি অন করে নিব। অন করার পরে এখান থেকে ইউটিউব যে অ্যাপসটি রয়েছে সেটি আমি ওপেন করব। তো ওপেন করার পরে এখান থেকে দেখুন আমি ইউটিউবটি অ্যাক্সেস করতে পারতেছি না বা ইউটিউবটি চলতেছে না। তো এখানে দেখুন ডাটা 4G+ দেখাচ্ছে, তারপরেও কোনোভাবে কাজ করতেছে না। তো আপনারা কীভাবে এটা অ্যাক্সেস করেন বা ডাটা সেটিং করেন সম্পূর্ণ ভিডিওটির মাধ্যমে দেখিয়ে দিব। সেটিং অপশন আসার পরে এখান থেকে আমরা মোবাইল নেটওয়ার্ক অপশন আমরা প্রেস করে দিব। তো প্রেস করার পরে এখান থেকে দেখুন যে সিমটিতে আপনার ডাটা সেটিং হবে সেই সিমটিতে আপনার টাচ করে দিবেন। টাচ করার পরে দেখুন অ্যাক্সেস পয়েন্ট নেম যে অপশন রয়েছে সেটির উপরে আপনার টাচ করে দিবেন। টাচ করার পর দেখুন উপরে প্লাস যে আইকনটি রয়েছে সেই আইকনের উপর আপনারা টাচ করে দিবেন। টাচ করার পর এখান থেকে নেমের জায়গায় লিখবেন আপনার যে সিম যে কোম্পানি সেই কোম্পানির নামটি আপনারা এখানে দিয়ে দিবেন। তো আমি যেহেতু এয়ারটেল সিম ইউজ করতেছি, এয়ারটেল সিমের data setting করতেছি, তো এয়ারটেল সিমের নামটি দিয়ে দিব। এরপর এখান থেকে APN যে অপশন রয়েছে বা APN যে জায়গাটি রয়েছে সেটি আপনাকে এখানে লিখতে হবে ইন্টারনেট। তো ইন্টারনেট লেখার পর সেভ অপশনে বা ডান অপশনে আপনারা দিয়ে দিবেন। দেওয়ার পর এখান থেকে টিকমার্ক যে অপশনটি রয়েছে সেই টিকমার্ক অপশনে আপনারা সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করার পরে এখান থেকে আপনার যে ডাটা রয়েছে মোবাইল ডাটা সেটা আপনারা এখান থেকে অন করে দিবেন। তো অন করার পরে এখান থেকে আপনারা এখন ডাটাটি এবং যে কোনো ইউটিউব ব্রাউজার আপনারা এখান থেকে অ্যাক্সেস করতে পারবেন। তো আমি এখান থেকে ইউটিউবটা ওপেন করে নিলাম। ওপেন করার পরে দেখুন আমার ইউটিউবটি এখন চলতেছে। আগে লোডিং নিতে, এখন লোডিং নিচ্ছে না, এখন খুব ভালোই স্পিডে চলতেছে। তো আপনারা নিজের চোখে দেখতে পারলেন। তো এই ছিল আজকের ভিডিওটি। আপনারা কীভাবে ডাটা সেটিং করবেন, ভিডিওটি দেখে উপকৃত হলে অবশ্যই লাইক করবেন।
ভিডিওটি দেখে যদি আপনার উপকৃত হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য।